আসসালামু আলাইকুম। তৈরি করছি খুব সিম্পল টেস্টি খিচুড়ি। 1 কাপ টমেটো অ্যাড করে দিচ্ছি কিউব করে কেটে রাখা। পেঁয়াজ কুচি করেছি কিন্তু একটু মোটা করে, এটাও 1 কাপ দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া 1.5 টেবিল স্পুন, ধনিয়ার গুঁড়া 1.5 টেবিল স্পুন, হলুদের গুঁড়া 1 টি স্পুন, টালা জিরার গুঁড়া 1.5 টেবিল স্পুন। চাল ও ডালের মেজারমেন্ট আমি বলছি না, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মেজারমেন্টটা করে নেবেন কম বেশি। এখানে অ্যাড করে দিচ্ছি এখন 2.5 টি স্পুন লবণ। আপনারা যে মেজারমেন্টের চাল আর ডাল অ্যাড করবেন সেই মেজারমেন্টের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। অ্যাড করে দিচ্ছি 2 টি স্পুন আদা রসুন পেস্ট। সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। বৃষ্টির দিনে এই রেসিপিটি কিন্তু যেমন সুস্বাদু তেমনি ঝটপট রান্না করা যায়। অ্যাড করে দিচ্ছি 6টি আস্ত কাঁচামরিচ। ধনিয়া পাতা ভালোভাবে ক্লিন করে আমি এখন একটি সিজারের সাহায্যে কুচি করে নিচ্ছি। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। যে কোনো খাবার রান্নার সময় ঠান্ডা পানি অ্যাড করার থেকে গরম পানি অ্যাড করলে খাবার টেস্টি হয়। খিচুড়ির চাল এবং ডাল যে পরিমাণ হবে গরম পানি তার ডাবল থেকে 1 কাপ কম হবে, তাহলে একদম পারফেক্টলি খিচুড়িটা তৈরি হবে। আমি এখানে গরম পানি অ্যাড করে স্প্যাচুলা দিয়ে চাল ডাল মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। একটা মশলাও যেন দানাদার না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিতে অবশ্যই লাইক ফলো দিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। সবগুলো মশলা খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এরপরে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে চুলোয় মিডিয়াম আঁচে 2টা হুইসেল দিয়ে চুলা অফ করে প্রেসার কুকার সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে প্রেসার কুকার খুলে খিচুড়িগুলোকে একবার সম্পূর্ণ ভালোভাবে তল উপর করে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।